স্বাগতম, স্বাগতম, স্বাগতম। মধ্যপ্রাচ্যের সব থেকে বড় ইবলিস শয়তান, আপনাকে স্বাগতম। চলুন ভিতরে যাই। এই যে এখানে বসে রয়েছে দেখছেন, সব এক একটা ইউরোপের শয়তানের খালাতো ভাই। তুমি যেই যে নির্বিচারে গাজার মানুষ মারতেছো, এর সাপোর্টে তো ওরাই আছে। চলো তোমার সাথে বাইরে কথা আছে। ওই খেলার পথালাম, মধ্যপ্রাচ্য শান্ত কেন? তোমার অনেক বাল ফেলা বেতে বসে রাখছি।
গাজাকে যেভাবে ধ্বংস করা হয়েছে আর মানুষ মারা হয়েছে, মনে হয়তো না আর মধ্যপ্রাচ্যে কেউ কোনোদিন কথা কবি। ইরান কথা বলছিল, ইরানকে তো আপনি বসাই দিলেন। রাখেন ওইসব কথা, আপনার জন্য তো একটা সুসংবাদ আছে। আমি আপনার জন্য একটা সুসংবাদ নিয়ে আসছি।
সুসংবাদ বলো।
স্যার রুমে যাই বলছি, রুমে।
মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় শয়তান আমাকে একটা সুসংবাদ দেবে।
আমি আপনার জন্য শান্তিতে নোবেল প্রাইজের এই যে মনোনয়ন পাওয়ার জন্য একটা চিঠি নিয়ে আসছি।
ও এই কথা তুমি আগে কোবা তো। তুমি যেভাবে গাজায় নির্বিচার করছো আর আমরা দিছি সাপোর্ট, শান্তিতে নোবেল প্রাইজ তো আমি প্রাপ্য, তাই না?
হুম, আপনি তো ঠিক কথাই কইছেন, শান্তিতে নোবেল প্রাইজ আপনি না নিয়ে যাবি কোথায়? আমরা জোর করিল আপনার শান্তিতে নোবেল প্রাইজ দিব। আপনি এটা যোগ্য স্যার।
সাথে এটা কে? সাবধানে রাইখো কইলাম।
আমি তো তোমাকে চাই।